তোমারে এইভাবে দেখবো চিন্তা তো করি নাই।
বলেন ভাই, আমরা আসছি ভাই।
কি অবস্থা?
অনেকদিন পর বলতে ফার্স্ট টাইমই ভাই।
হ্যাঁ, ফার্স্ট টাইম। কি অবস্থা?
এই তো ভাই আছি ভাই, ভালো আছেন তো না?
থানচির দিকে যাচ্ছ?
হ্যাঁ ভাই, আমরা এই যে এখানে ফুটেজ টুটেজ নিচ্ছিলাম।
আরে আচ্ছা আচ্ছা, আমরা দাঁড়াও, ওই যে ইয়েটা ইয়ে করে নি।
তো আপনারা
আমার সাথে স্ট্যান্ড বাই হৃদয়ের সাথে দেখা হুট করে।
হুট করে ভাই, আমি তো মানে কাপ্তাই থেকে আসছি যে ফুটেজের জন্য, এখানে আজকে ইয়া করলাম।
আচ্ছা,
ভাই ভালো আছেন?
আমাদের টিমমেট মানে আমার, হ্যাঁ আমরা বগালেক স্টে করবো, বগালেক স্টে করবো।
আপনারা কি আজকে স্টে করবেন নাকি? হ্যাঁ, সকালে কি স্টে করবেন?
আসবা?
আমরা তো ভাই আজকে আবার কাপ্তাই ব্যাক করবো। আপনারা কি কাপ্তাইয়ের দিকে আসবেন? প্ল্যান আছে কোনো?
না না, কাপ্তাই এবার নাই, পরে 2 সপ্তাহ পরে কাপ্তাই যাব।
আচ্ছা, বিশাল।
ওই সময় ওই আমি গতকালকে প্ল্যান করছি যে কাপ্তাই যাই, তোমারে সারপ্রাইজ দিব যে আমি আসছি, তুই কই তুমি?
হ্যাঁ হ্যাঁ,
এখন দেখি যে তোমার সাথে এখানেই সারপ্রাইজ।
এটা একটা ভাই, কারণ ওই যে মনের মিল বড় মন।
হ্যাঁ, বড় মিল এটাই।
তো ভাই এখন কই অনেকজন আসছেন মনে হয়।
হ্যাঁ, আমরা আমার টিম নিয়ে আসছিলাম, এনার্জেট নিয়ে আসছি আর কি।
আচ্ছা আচ্ছা, ওই N160 ভাইওয়ালা একটা দেখলাম, এরপর আরেকজন দেখলাম সিগন্যাল দিচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সিগন্যাল দিচ্ছিল বলতে মনে হয় হয়তো বা বলতেছিল আপনারা অনেকজন আছেন, এটা যাক ভাই, খাওয়া দাওয়া করছেন?
সিগন্যাল দিচ্ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ইয়া চাইলে বগালেক আসতে পারো, আমাদের সাথে থাইকো।
বগালেকে?
হ্যাঁ,
বগালেকে বলতে ভাই ওই কালকে একজনের ইন্টার পরীক্ষা আছে, ওইটার জন্য।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো প্যারা, নাইলে তো
নাহলে তো ভাই থাকা আমার তো কোনো ব্যাপার নাই যে।
আর না, ওদেরকে পাঠাই দিও, আমরা তোমারে ইয়া পর্যন্ত দিয়ে আসবো, কাপ্তাই পর্যন্ত দিয়ে আসবো।
আচ্ছা, আমি ভাই আপনার নক দিব তাহলে, আপনার ইয়েটা দেন, আপনার নাম্বারটা দেন, সমস্যা নেই
আচ্ছা, আমরা নক দিও। 018।
ভাই, তাহলে আমি নক দিব আপনাকে।
দেখো ভালো লাগলো, ওকে, সাবধানে যাও।
আচ্ছা ভাই,
আর যদি ওদেরকে পাঠাইতে পারো তাহলে আমার চলে আইসো, মজা হবে।
শিওর ভাই। জি ভাই, আচ্ছা ভাই, কষ্ট দিয়ে দিলাম আপনাকে।
ওকে, দেখা হবে। না না, ঠিক আছে, আল্লাহ হাফেজ। সো গাইজ, স্টান্ট বাই হৃদয়ের সাথে দেখা হয়েছে, ও আমার খুব কাছের ভাই ব্রাদার, যদিও ফার্স্ট টাইম দেখা হয়েছে ওর সাথে। আসলে লাক এটাকে ভালোবাসা বলে। যাই হোক, কপালের কারণে আমি ভাবছি ওকে কাপ্তায় গিয়ে সারপ্রাইজ দিব, বাট মানে আলটিমেটলি হলো কি, এইখানে আসলে দেখা হয়ে গেছে, আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি। তো ইনশাল্লাহ সামনে কাপ্তাই ট্যুর আছে, ওইখানে গিয়ে স্টান্ট করব অ্যান্ড অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব, তখন ওদের সাথে আড্ডা দিব, সব কিছু মিলাই মজার একটা ব্যাপার হবে তখন।